মায়ের গমন এবং শারদ সম্মান 2024-কে সামনে রেখে রবিবার অনুষ্ঠিত হয় পর্যালোচনা বৈঠক। রাজধানী মুক্তধারা অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয় এই বৈঠক। উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, তথ্য ও সংস্কৃতি দপ্তরের সচিব পি.কে চক্রবর্তী সহ অন্যান্যরা। এই দিনের পর্যালোচনা বৈঠকে বক্তব্য রাখতে গিয়ে নিগমের মেয়র দীপক মজুমদার বলেন, মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা মায়ের গমন অনুষ্ঠানের জন্য তুলসীবতী বালিকা বিদ্যালয়ের সামনের জায়গাটি প্রস্তাব করেছিলেন। সেই প্রস্তাব বিভিন্ন ক্লাব সমর্থন করেছে। মুখ্যমন্ত্রীর প্রস্তাবকে মান্যতা দিয়ে ইতিমধ্যে দপ্তরের পক্ষ থেকে জায়গাটি পরিদর্শন করা হয়েছে। মায়ের গমন অনুষ্ঠানের জন্য স্থান পরিবর্তন হওয়ার সাথে সাথে রাস্তারও কিছু পরিবর্তন করা হয়েছে। সকলের সাথে আলোচনা করে সেই রাস্তা ঠিক করা হয়েছে বলে জানান তিনি।
ক্ষেত্রে যাই, that is Kalyani, 6 নম্বর জোন বলতে আমরা বোঝাচ্ছি কল্যাণী, শিবনগর, কলেজটিলা, যোগেন্দ্রনগর এবং তার অ্যাডজয়নিং এরিয়ার ক্ষেত্রে স্ব স্ব যে নিজস্ব ক্লাব আছে সেখান থেকে এসে মঠচৌমুহনী, মঠচৌমুহনী থেকে পূর্বাশা, পূর্বাশা থেকে গণরাজ চৌমুহনী হয়ে ওমেন্স কলেজ, লক্ষ্মীনারায়ণ বাড়ি হয়ে সে অ্যাসেম্বল পয়েন্ট তুলসীবতীর সামনে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.